আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো জানেন যে আমরা অনেক দিন আগে, মাঝখানে কিছুদিন গ্যাপ আছে, তো আমরা আপনাদেরকে কিন্তু অনেক প্রশ্নের উত্তর দিয়েছি। শুধু তাই না, আমরা প্রশ্নের উত্তরের পাশাপাশি আপনাদেরকে বলেছি যে যত ধরনের প্রশ্ন আছে উত্তর দেবেন, এবং আমি এটাও বলে থাকি ক্লাসে যে আপনারা যত ধরনের প্রশ্ন আছে আপনারা লিখতে থাকেন, আমি ক্লাস শেষে উত্তর দিয়ে যাব। অনেক সময় দেখা গেছে যে একটা প্রশ্ন আর নাই, কারণ আমি যে টপিক্সের উপরে আলোচনা করি ওই টপিক্সের উপরেই সকল প্রশ্নের উত্তর আমি ওই দিয়েই দিই, ঠিক আছে? অর্থাৎ ওই ক্লাসের মধ্যে সব প্রশ্নের উত্তর এমনিতেই চলে আসে, পরবর্তীতে আর আলাদা করে দিতে হয় না। তারপর পাঁচ মিনিট কিন্তু আমি সময় দিই যে কারো কোনো প্রশ্ন আছে কিনা। তো দেখেন, এর মাঝে আপনারা অনেকগুলো প্রশ্ন করে ফেলেছেন। আমরা কিন্তু এর পূর্বে অনেকগুলো পর্বের উত্তর দিয়েছি। তো আজকে আমরা একটা পর্ব নিয়ে আলোচনা করব। তো দেখেন, এখানে আপনারা জানতে চেয়েছেন যে হ্যাঁ যে একসঙ্গে দুটি অ্যান্টিবায়োটিক ও দুইটি ব্যথার ওষুধ দেওয়া যাবে কিনা। আমরা সাধারণ অবস্থায় সিভিয়ার কেসে অবশ্যই একসঙ্গে আমরা দুইটি অ্যান্টিবায়োটিক ব্যবহার করে থাকি। শুধু করে থাকি না, ইদানিং আপনারা জানেন যে এক শ্রেণীর, আমি বলি না, এক শ্রেণীর পল্লী চিকিৎসক আছে যারা কিসের ট্রেনিং কিসের কি, তারা কোনো এক মনে করেন যে কর্মশালা থেকে এসে, যেমন গার্মেন্টস ওয়ার্কার হতে পারে হতে পারে বা মাঠে ঘাটে কাজ করছে, অথবা হতে পারে বিদেশ ফেরত, তারা এসে কি করছে, দোকান দিয়েছে। এবং দোকান দেওয়ার পরে বিদেশ থেকে মনে করেন যে টাকা পয়সা এনে দশ বিশ লাখ টাকার একটা দোকান দিয়েছে। তো এই দোকানে এসে একটা অ্যান্টিবায়োটিক চাইলে একটা অ্যান্টিবায়োটিকও বেচে, একটা হিস্টাসিন চাইলে একটা হিস্টাসিনও বেচে, মানে এই একটা পরিস্থিতি শুরু করছে। যার কারণে ওই রোগীটা যখন আমাদের কাছে আসে তখন অবশ্যই তারা বলে যে আমি একটা ফ্লুক্লোক্স খেয়েছি, একটা অ্যামক্সাসিলিন খেয়েছি, একটা এজিথ্রোমাইসিন খেয়েছি, একটা লিব্যাক অর্থাৎ সেপ্রাডিন খেয়েছি, তো আমার তো রোগ ভালো হচ্ছে না, তাহলে কিভাবে কি করা যাবে, চিকিৎসা দেন। অথবা আপনি কি করেছেন, এই একটা করে একটা করে অ্যান্টিবায়োটিক খাওয়াইয়ে তার সবগুলো কি করেছেন, রেজিস্ট্যান্স করেছেন। এরপরে কি করা গেছে, দেখা গেছে যে আপনি তাকে টেস্ট লিখে দিয়েছেন, হ্যাঁ, যে এটা তুমি ইয়ে করো, তার সমস্যা হলো তার যে একটা টিউমার হয়েছে, তার একটা সিস্ট হয়েছে, তার টনসিলের সমস্যা হয়েছে, আপনি লিখে দেন যে এখানে ইয়ে করো, প্রস্রাব পরীক্ষা করো, রক্ত পরীক্ষা করো। আপনি কেন এগুলো দিবেন? আপনি চিকিৎসা না বুঝলে আপনি রেফার করেন। আপনি যেখানে রেফার করবেন ওইখান থেকে প্রেসক্রিপশন নিয়ে আসলে আপনি দেখাইলে আপনি ওষুধ বিক্রি করেন তার কাছে পাঁচ পাঁচ ছয়শো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, যত খুশি, সমস্যা নাই। কিন্তু আপনি কি করলেন, ওই একটা করে অ্যান্টিবায়োটিক বা একটা করে ওষুধ তাকে দিয়ে আপনার ব্যবসাটাও বন্ধ করে দিলেন, ওই রোগীটারও ক্ষতি করলেন। তো আমরা চাই যে সব সময়ের জন্যে আপনারা অবশ্যই নিয়ম মাফিক ওষুধ বিক্রি করেন, তিন দিনের নিচে কোনো চিকিৎসা দেন না আপনি যদি চিকিৎসা জানেন। আর না জানলে আপনি এক দুইটা করে ওষুধ খাওয়াইয়ে, অথবা রুগী আসে রুগী এসে যদি বলে যে আমাকে এই একটা এজিথ্রোমাইসিন দেন, একটা এইচ প্লাস দেন, একটা আপনার সেকলো দেন, আপনি কখনোই আপনি বলবেন না যে আপনি আগে ডাক্তার দেখান। আপনি শুধু না, সারা বাংলাদেশের সমস্ত ফার্মেসি ম্যান এবং যারা ভিলেজ ডক্টর, যারা গ্রামের চিকিৎসা করেন, তারা যদি গেলে এই বিষয়টার উপরে একটু গুরুত্ব দেন, তাহলে আমাদের চিকিৎসা বিজ্ঞানটা আরো অনেক উন্নত হয়ে যাবে এবং আপনারাও রোগী দেখবেন, আপনারাও নিয়মিত অনেক রোগী দেখবেন, ইনকাম করবেন। এবং যারা বিশেষজ্ঞ ডাক্তার বা যারা ডিএমএফ ডাক্তার অন্তত পক্ষে, তারাও কিন্তু আপনার এই রোগীগুলোকে চিকিৎসা দিয়ে একটা শান্তিতে একটু ঘুমাতে পারবে। কেননা সে তার বডিটা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট অকার্যকর করে নাই, যার কারণে যে ওষুধটাই দিচ্ছেন সেটাই তার বডিতে কাজ করছে। আপনি কি করছেন, বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক একটা একটা করে দুইটা করে খাওয়াইয়া তার বডি রেজিস্ট্যান্স করে দিয়েছেন, আমরা ওষুধ দিলেও কাজ করে না। যার কারণে প্রশ্ন উঠেছে যে একসঙ্গে দুইটি অ্যান্টিবায়োটিক দেওয়া যাবে কিনা, একসঙ্গে দুইটা ব্যথার ওষুধ দেওয়া যাবে কিনা। হ্যাঁ, আমরা এখন দিচ্ছি, একসঙ্গে দুইটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যাবে যদি আপনি বুঝতে পারেন যে তার শরীরে দুইটা অ্যান্টিবায়োটিকের প্রয়োজন আছে, তার যে কেসটা, এই কেসটার মধ্যে সিভিয়ার কেস, হ্যাঁ, এখানে তার একটা শরীরে বয়েলড ফোড়া হয়েছে, অ্যাবসেস আছে, তার মারাত্মক ধরনের একটা ইনজুরি হয়েছে, তার শরীরে একটা আঘাত, এমন একটা আঘাত, একটা কাটিং, একটা ইনজুরি হয়েছে, যেটার ক্ষেত্রে দুইটা অ্যান্টিবায়োটিক প্রয়োজন। তার একটা এমন সমস্যা, তার সিওপিডির সমস্যা হয়েছে, অথবা এখানে তার গুরুতর একটা ইনফেকশন হয়েছে, যে ক্ষেত্রে আপনার দুইটি অ্যান্টিবায়োটিক দিতে হবে। তার টাইফয়েড জ্বর হয়েছে, দুইটি অ্যান্টিবায়োটিক একসঙ্গে দিতে হবে, কেননা একটা দিয়ে তার এটা কি করবে না, কাজ করবে না, বা কাজগুলো স্লো কাজ করবে। দুইটা ব্যথার ওষুধ অবশ্যই দেওয়া যাবে। এখানে ব্যথার ওষুধ যখন আপনারা ব্যবহার করবেন, আপনারা জানেন যে ইতিপূর্বে আমরা ব্যথার ক্ষেত্রে অনেক কোন কোন ধরনের ওষুধ ব্যবহার করা যাবে এগুলো আমরা বলেছি। আপনি যদি ইচ্ছা করেন দুইটা ব্যথার ওষুধ একসঙ্গে দিতে পারবেন, একটা মুখে খাওয়ার জন্য দেবেন, একটা অ্যান্টিবায়োটিক ইয়া ই এক অ্যান্টিবায়োটিক হলে ইনজেক্টেবল আকারে দেবেন, অর্থাৎ মুখে খাওয়ার জন্য দেওয়া যাবে, এমার্জেন্সি ইনজেক্টেবল আকারেও দেওয়া যাবে। তবে অনেক ক্ষেত্রে আমরা প্যারাসিটামলের সাথে ন্যাপ্রোক্সেন অথবা প্যারাসিটামলের সাথে আমরা কি করে থাকি, টলফেনামিক অ্যাসিড অথবা প্যারাসিটামলের সাথে আমরা এখানে আপনারা এসিক্লোফেনাক অথবা প্যারাসিটামলের সাথে আমরা এখানে ডাইক্লোফেনাক ব্যবহার করে থাকি, ক্ষেত্র বিশেষে অবস্থা বুঝে। হ্যাঁ, তারপরে দেখেন এখানে শরীর বেশি দুর্বল হলে কোন স্যালাইন দেবো এবং সাথে কয়টা ইনজেকশন দেবো? যদি শরীর খুব দুর্বল হয় তাহলে আপনি অ্যামাইনো অ্যাসিড অর্থাৎ প্রোলিপ প্রিপারেশনের স্যালাইন দেন, ওইখানে কিছুই দেওয়া লাগবে না। আর যদি আপনি এই ব্যাক স্যালাইন দেন, ব্যাক স্যালাইনের ভিতরে আপনি iron, calcium, vitamin, vitamin A, B, C, D, E, F, G দিতে পারবেন, অনেকগুলো, সমস্যা নাই। তবে যখনই আপনি প্রোলিপ জাতীয় স্যালাইন দেবেন, এখন বর্তমানে প্রোলিপ প্লাস, প্রোলিপ গোল্ড এই ধরনের বের হয়েছে, এগুলো যদি আপনি দেন তাহলে অবশ্যই মিনিটে পনেরো থেকে পঁচিশ ফোঁটার মধ্যে দিবেন। আর যদি নর্মাল স্যালাইনগুলো দেন, D N S D A five percent, ten percent, হ্যাঁ, এগুলো যদি দেন তাহলে মিনিটে চল্লিশ থেকে আপনি পঞ্চাশ ষাট ফোঁটা দিতে পারবেন, সমস্যা নাই। তারপর দেখেন বর্তমানে চুলকানিতে অনেক ওষুধ দিচ্ছি কিন্তু চুলকানি ভালো হচ্ছে না, এর জন্য করণীয় কি? দেখেন বর্তমানে পরিস্থিতি এমন একটা পরিস্থিতি, কোনো ওষুধেই চুলকানি সহজে ভালো হচ্ছে না। কেননা ওই রোগীটা নিত্য প্রয়োজনীয় অ্যালার্জি, মনে অ্যালার্জি হিসাবে প্রতিদিন কোনো না কোনো একটা অ্যান্টিহিস্টামিন খাচ্ছে। এবং শুধু তাই না, এই যে অ্যান্টিফাঙ্গালগুলো, অ্যান্টিফাঙ্গালগুলো কিন্তু অনেক ওষুধ কি করছেন আপনি এই চার দিন পাঁচ দিন সাত দিন খেয়েছেন, ফ্লুকোনাজল, ইট্রাকোনাজল, হ্যাঁ, তারপর টার্বিনাফাইন, এগুলো কিন্তু খেয়েছেন, যার কারণে আপনার শরীরে কাজ করতেছে না। এই জন্যে আপনার কি করবেন যে এখানে একটা অ্যান্টিবায়োটিক লোশন দিতে হবে। এখন অ্যান্টিবায়োটিক লোশন তো আমাদের দেশে নাই, এবং এখানে পারমিথিন দিতে হবে যাতে এই যে চুলকানিটা বা স্ক্যাবেক্সটা আপনার হয়েছে বা স্কিনে যে র্যাশ দেখা দিছে এবং স্কিন র্যাশটা চুলকাচ্ছে, এটা ভালো হয়ে যাবে। এরকম একটা আপনার লোশনের নাম আমরা বলে দিচ্ছি যে মেড স্কার্প, মেড স্কার্প লোশন। এই মেড স্কার্প লোশন এখানে পারমিথিন আছে প্লাস হলো সেট্রিমাইট আছে। দেখেন আমাদের দেশে পারমিথিন প্লাস ক্রোটামিন, কিন্তু এটা হলো সেট্রিমাইট। এই সেট্রিমাইটটা একটা অ্যান্টিবায়োটিক। এটা অ্যান্টিবায়োটিক বলতে এখানে বোঝাচ্ছি যে সেন্ট্রি এই এই সেট্রিমাইটটা, এই সেট্রিমাইটটা একটা এখানে অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে, অর্থাৎ অ্যান্টিবায়োটিক না অ্যান্টিসেপটিক। তাই অ্যান্টিসেপটিক এবং পারমিথিন দুটি একত্রে করলেই অ্যান্টিসেপটিকটা কাজ করবে কি করবে, আপনার স্কিনটাকে প্রোটেক্ট করবে এবং চুলকানিটা যেটা হয়েছে সেটা পারমিথিনটা ধ্বংস করতে পারে, জীবাণুটা ধ্বংস করবে পারমিথিন, অর্থাৎ স্ক্যাবেক্সের জীবাণু পারমিথিন ধ্বংস করবে এবং স্কিনটাকে প্রোটেক্ট করবে কি সেট্রিমাইট। এরকম একটা লোশন মেডস্কার্প। তো এই যে এই এটা দিলেই একটা লোশন গোসলের পরে একবার ওই পারমিথিন যেভাবে ব্যবহার করে এইভাবে বারো ঘন্টা পর পর ব্যবহার করবেন। দেখেন গর্ভাবস্থায় নাপা, ডক্সিক্যাপ এবং অ্যামব্রোক্স দিয়েছি, ক্ষতি হবে কি? আপনাকে এই ডক্সিসাইক্লিন অর্থাৎ ডক্সিক্যাপ আপনাকে কে দিতে বলেছে? আপনি একটা অ্যান্টিবায়োটিক দেন, যে অ্যান্টিবায়োটিকটা আপনার ওই বডিতে কাজ করবে, বা কেন আপনি অ্যান্টিবায়োটিক দিয়েছেন? নাপা, প্যারাসিটামল এবং অ্যামব্রোক্সল হাইড্রোক্লোরাইড, হালকা একটু জ্বর সর্দি কাশি আছে, আপনি কেন ডক্সিসাইক্লিন দিবেন? এই যে ডক্সিসাইক্লিন দিয়েছেন এটা একটা অ্যান্টিবায়োটিক। এই অ্যান্টিবায়োটিকটা দেওয়ার কারণে আপনার শরীর ওই বডিতে আপনার ওই বাচ্চার গর্ভে যে বাচ্চা আছে এই বাচ্চার ক্ষতি হতে পারে। অতএব অ্যান্টিবায়োটিক গর্ভ অবস্থাতে এমনিতেই ওষুধ কম দেবেন, যদি প্রয়োজন না হয় কোনো ওষুধই দিবেন না, শুধু আয়রন ক্যালসিয়াম বাদ দিয়ে। এবং আপনি কি করছেন সাথে আবার ফির কি করতেছেন, ডক্সিক্যাপ দিতেছেন, তার মানে তার দাঁতের সমস্যা নাকি যে ডক্সিক্যাপ দিয়ে দিতেছেন। তো এটা হলো একটা পাগলামো ছাড়া কিছুই না। আপনারা এই নাপা বা অ্যামব্রোক্স প্রয়োজন হয়েছে দিছেন, ভালো কথা। হ্যাঁ, আমরা কিন্তু গত ক্লাসে আপনাদেরকে এই গর্ভ অবস্থায় কোন কোন ধরনের কাশের ওষুধ বা অ্যান্টিহিস্টামিন ব্যবহার করা যাবে সেটা বলেছি, এবং গর্ভ অবস্থায় কোন অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যাবে সেটা বলেছি, গর্ভ অবস্থায় কোন ধরনের ওষুধ ব্যবহার করা যাবে সব বিষয়ে আপনাদেরকে বলা আছে। এখন দেখেন চুলকানি, টিনিয়া বা দাঁত, হ্যাঁ অর্থাৎ টিনিয়া ফাঙ্গাল একটা অ্যান্টিফাঙ্গালের প্রবলেম, তো দাঁত মানে দাউদ যেটাকে আমরা বলি, হ্যাঁ চিকিৎসা দিব, চিকিৎসাটা দেন। দেখেন আমরা এই যে দাঁত, আমরা কিন্তু এই যে রানের চিপায় চুলকানি, রিং ওয়ার্ম, হ্যাঁ অর্থাৎ দাউদ যেটাকে বলি, tinea, tinea pedis, tinea corporis, tinea barbae, হ্যাঁ সবগুলো সম্পর্কে কিন্তু আপনাদেরকে একটা একটা না কয়েকবার আমরা স্কিন ডিসঅর্ডার স্কিন ডিজিজের ক্ষেত্রে আলোচনা করে করেছিলাম। তো আপনারা কি করেছেন, আবার আপনারা প্রশ্ন করেছেন যে এই চুলকানির এবং দাঁতের চিকিৎসা দেন বা এখানে টিনিয়ার চিকিৎসা দেন। তো দেখেন এখানে টিনিয়ার চিকিৎসা আমরা বলছি পাঁচ ধরনের ওষুধ দিয়ে সকল ধরনের অ্যান্টিফাঙ্গালের চিকিৎসা করা হয়। এখানে একটা লোশন অথবা একটা সাবান অথবা এখানে একটা আপনার শ্যাম্পু ব্যবহার করবেন, এটা বলেছিলাম। এরপরে দেখেন জরুরি অবস্থায় যদি কঠিন হয়ে যায়, অনেক ওষুধ খাইছেন ভালো হয় নাই, তাহলে অবশ্যই এখানে দুইটা অ্যান্টিফাঙ্গাল একত্রে ব্যবহার করার চেষ্টা করবেন। যদি শরীরের ওজন ভালো থাকে তাহলে এখানে ইট্রাকোনাজল, ইট্রাকোনাজল একশো বা দুইশো এমজি অবস্থা বুঝেই একবার থেকে দুইবার পর্যন্ত দেওয়া যায়, আপনারা একবার করে দেবেন। তারপরে তারপর দেখেন এখানে টার্বিনাফাইন দুইশো পঞ্চাশ মিলিগ্রাম এখানে সকাল প্রতি রাত্রে বা প্রতি মানে চব্বিশ ঘন্টায় একবার করে দিবেন, এবং এর সাথে একটা লোশন ব্যবহার করতে বলবেন হলো লুলিকোনাজল ওয়ান পার্সেন্ট। এই লুলিকোনাজল ওয়ান পার্সেন্ট যে দাঁতটা হয়েছে, ধরেন এতটুকু জায়গায় হয়েছে, আপনার এক ইঞ্চি জায়গা পুরো করে আবার বেশি করে ব্যবহার করতে হয় যাতে এটা না ছড়ায়। তো আশা করি বুঝতে পেরেছেন যে আপনারা যে প্রশ্নগুলো করেছেন প্রশ্নগুলোর উত্তর যথারীতি দেওয়ার চেষ্টা করলাম। আরও যদি প্রশ্ন থাকে, গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নগুলোর উত্তর এর আগে দেওয়া হয় নাই অথবা যে ক্লাসগুলো সম্পর্কে আপনারা অবগত নন, এগুলো যদি আপনারা উত্তর দিয়ে প্রশ্ন জানতে চান তাহলে আমরা প্রশ্নের উত্তর দিয়ে থাকবো, দিয়ে থাকি। এরপরে একটা প্রশ্ন, এরপরে অনেকেই প্রশ্ন করেছেন যে আমাদের এই প্রতিষ্ঠানে আপনার অনলাইনে কোনো ক্লাস হয় কিনা। অনলাইনে আপনি যদি কোনো অনলাইনে ক্লাস করতে চান।